ইসলামী বিশ্ববিদ্যালয় উনিশশো উনআশি সালের বাইশ নভেম্বর স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয়। হাদিস বিষয়ে উচ্চতর শিক্ষা ও গবেষণার লক্ষ্যে উপমহাদেশে উনিশশো বিরানব্বই সালে সর্বপ্রথম এ বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদের অধীনে আল হাদীস এন্ড ইসলামীক স্টাডিজ বিভাগ প্রতিষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের আটটি অনুষদের অধীনে ছত্রিশটি বিভাগের মধ্যে আল হাদীস এন্ড ইসলামীক স্টাডিজ বিভাগ শিক্ষা কারিকুলাম সহ সকল বিষয়ে অনন্য বৈশিষ্ট্য সম্পন্ন।
আল হাদীস এন্ড ইসলামীক স্টাডিজ বিভাগ ইসলামী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশতম বিভাগ। এই বিভাগ উনিশশো একানব্বই বিরানব্বই থেকে এর একাডেমিক কার্যক্রম শুরু হয়ে অদ্যাবধি চলছে।
ইসলাম ও প্রচলিত শিক্ষার অপূর্ব সমন্বয়, প্রশিক্ষণ ও দক্ষ মানব সম্পদ তৈরিতে আল হাদীস এন্ড ইসলামীক স্টাডিজ বিভাগটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই কাজ করে যাচ্ছে। ধর্মতত্ত্ব অনুষদের আওতাভুক্ত আল হাদিস বিভাগ এ বিশ্ববিদ্যালয়ের অন্যতম সেরা বিভাগ।
এই বিভাগটি ছাত্রছাত্রীরা ইতোমধ্যে বাংলাদেশের সমস্ত কর্মকাণ্ডে নিজেদের দক্ষতার পরিচয় দিতে সক্ষম হয়েছে, যেমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা এবং কর্মকর্তা হিসেবে বিসিএস শিক্ষা, বিসিএস ক্যাডার এবং সাংবাদিকতা ও সমাজসেবা এবং জাতীয় ব্যক্তিত্ব হিসেবে ইতোমধ্যে আমাদের অনেক অ্যালামনাই প্রতিষ্ঠিত হতে সক্ষম হয়েছেন।
এ বিভাগের অ্যালামনাইবৃন্দ দেশে বিদেশে অত্যন্ত সুনামের সাথে ইসলাম ও মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ সিভিল সার্ভিস, ব্যাংক, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সফলতার সাথে পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছে। বর্তমানে বিভাগে কর্মরত রয়েছেন পনেরো জন অধ্যাপক, এছাড়াও ছয়জন কর্মকর্তা কর্মচারী সহ পাঁচটি ব্যাচে প্রায় পাঁচশো ছাত্রছাত্রী অধ্যয়নরত আছে। বিভাগের পথ চলায় আমরা হারিয়েছি আমাদের অত্যন্ত সুনামধন্য দুজন শিক্ষক ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর ও ডক্টর মুজাম্মিল আলী স্যারকে, এবং হারিয়েছি পনেরো জন অ্যালামনাই এবং দুজন কর্মকর্তা কর্মচারীকে।
মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া ইসলামিক ইউনিভার্সিটি, সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সিলেবাস ও কারিকুলামের সাথে সঙ্গতি রেখে বিভাগের ওবিই কারিকুলাম চালু রয়েছে। আধুনিক মাল্টিমিডিয়া ক্লাসরুম, জার্নাল সমৃদ্ধ সেমিনার লাইব্রেরি, কম্পিউটার ল্যাব ও উচ্চগতির ইন্টারনেট সুবিধা এ বিভাগের শিক্ষা ব্যবস্থাকে আরও গতিশীল করেছে। এছাড়াও এ বিভাগের উদ্যোগে নিয়মিত জাতীয় ও আন্তর্জাতিক সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা সভা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। পড়াশোনার পাশাপাশি সুস্থ সংস্কৃতি চর্চা, সাংবাদিকতা, সাহিত্য চর্চা, বিতর্ক প্রতিযোগিতা, সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনে নেতৃত্ব প্রদান, ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলায় একাধিকবার চ্যাম্পিয়ন ও রানার্স আপ অর্জন ও আন্তর্জাতিকভাবে দ্বিতীয় হাফেজে বুখারী হিসেবে সুখ্যাতি অর্জন করেছে এ বিভাগের শিক্ষার্থীরা। বিভাগের সম্মানিত শিক্ষক ও শিক্ষার্থীরা শিক্ষা ও গবেষণায় বাংলাদেশ সহ সারা বিশ্বে অবাধ বিচরণ করে চলেছে ও সোশ্যাল মিডিয়া, রেডিও, টেলিভিশন এমনকি মাঠ পর্যায়েও দাওয়াতি কাজ অব্যাহত রেখেছে। এ বিভাগের শিক্ষার্থীরা IT সেক্টরে দেশ ও বিদেশের বিভিন্ন প্রজেক্টে সুনামের সাথে অবদান রেখে চলছে। পাশাপাশি শিক্ষার্থীদের এ বিষয়ে দক্ষ করে গড়ে তুলতে রয়েছে একটি সক্রিয় IT team. Academic ফলাফলের স্বীকৃতিস্বরূপ একাধিকবার রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও ডিন অ্যাওয়ার্ড অর্জন করে চলেছে বিভাগের শিক্ষার্থীরা। এছাড়া শিক্ষার্থীদের সৃজনশীল মেধা বিকাশে নিয়মিত শিক্ষা সফর, নবীনবরণ, প্রবীণ বিদায় ও বর্ষ সমাপনী অনুষ্ঠান, বিভিন্ন জাতীয় দিবস উদযাপন ও ক্যারিয়ার কাউন্সেলিংয়ের মতো নানা আয়োজন করে যাচ্ছে এ বিভাগটি।